আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, alam hardware পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা মেশিন ডেলিভারির একটি ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। এই মেশিনগুলো আমরা সিরাজগঞ্জে ডেলিভারি দিচ্ছি। মেশিনগুলো অতি সুপরিচিত একটি মেশিন। এটা হলো মিনি অয়েল স্পেলার মেশিন। এই মেশিনটি ছোট পরিসরে মেশিনটি তৈরি করা হয়েছে। মেশিনটি চালাইতে অবশ্যই আপনাদের 3 থেকে 5 ঘোড়া মোটর হলেই যথেষ্ট। দেখতে পাচ্ছেন কত লোক প্রয়োজন হচ্ছে আমাদের এই হেভি মেশিন নামাইতে। এই মেশিনটি আমরা আজকে জননী কুরিয়ারে মালটা ডেলিভারি দিচ্ছি। যারা এই মেশিন নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দুটি মেশিন এটা চালাইতে 3 থেকে 5 ঘোড়া মোটর হলেই হবে, এক ঘাটের পুলি প্রয়োজন হতে পারে। এবং আপনার 220 সাধারণ লাইনে, অতি সাধারণ লাইনে আপনারা মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি আমরা জাহাজের প্লেট দিয়ে তৈরি করেছি এবং মেশিনটির প্রাইস রাখছি 58,000 টাকা। এর সাথে আপনারা মোটর এবং ইঞ্জিন যোগ করলে মেশিনটি চালাতে পারবেন। ছোট পরিসরে ইঞ্জিনেও মেশিনটি চালানো সম্ভব। আমরা সরাসরি এই মেশিনটি আজকে ডেলিভারি দিচ্ছি। যারা ছোট পরিসরে এই মেশিনটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো উৎপাদন করে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইনে। আমরা এছাড়াও বিভিন্ন সাইজের ছোট, বড়, মিডিয়াম, আপনার hunter, master, baby sprayer, auto sprayer সহ বিভিন্ন রকমের মেশিনারিজ উৎপাদন করে থাকি। সরিষার মেশিন বাদেও আপনারা আমাদের কাছে পাবেন ফিল্টার মেশিন, চাউলের গুঁড়ো মেশিন, ধানের হলার, আটার চাকি, এছাড়াও বিভিন্ন মেশিনারিজ আমরা উৎপাদন করে থাকি। যারা মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Messrs Alam hardware, RN road, Jessore, যেটা যশোরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আমরা 1985 সাল থেকে বিভিন্ন কৃষি মেশিনারিজ উৎপাদন, সরবরাহ এবং সাপ্লাই দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানে আসতে গেলে অবশ্যই মনিহার হয়ে RN রোডে আসতে হবে, NRB bank সংলগ্ন। এছাড়াও আপনারা সরাসরি আমাদের কারখানা অথবা আমাদের অফিসের থেকেও মেশিন ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের প্রতিটা প্রান্তে 64টা জেলাতেই আমরা আমাদের কৃষি মেশিনারিজগুলো সাপ্লাই দিয়ে থাকি নিয়মিত এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি যে আমরা কোন কোন প্রোডাক্ট বা কোন কোন মেশিনারিজগুলো উৎপাদন ও সরবরাহ করে থাকি। এছাড়াও যদি কোনো কাস্টমারের কোনো আলাদা কোনো ডিমান্ড থাকে বা আলাদা কোনো ডিজাইনের বা ডিমান্ড থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। অবশ্যই এই মেশিনগুলো নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করেই আসতে হবে, কারণ আমরা এত ছোট সাইজের মেশিন খুব বেশি স্টকে রাখি না। আমাদের সাধারণত বড় সাইজেরই বেশি রাখা হয়, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে ছোট বড় সব রকমের মেশিনই আমরা সাপ্লাই দিয়ে থাকি। এই মেশিনগুলো সাধারণত ছোট পরিসরে, অল্প পরিসরে, ছোট লাইনে 3 হর্স পাওয়ার অথবা 5 হর্স পাওয়ার মোটরে আপনারা বাসার সাধারণ প্রেসে দিতে পারবেন।